কিন্তু কিসলু ভাই?
কিসলু ভাই জানবে না। আমি না বললে, আপনি না বললে কিসলু ভাই জানবে কিভাবে বলেন, তাই না? চলেন আমরা নিচে যাই, চলেন। ভয় পাচ্ছেন কেন? চলেন, এই তো আমি আপনাকে ধরে আছি, ভয় পাওয়ার কিছু নাই। আরেকটা কথা আনোয়ার ভাই, আপনার কি মোবাইল আছে? আমাকে একটু দেয়া যাবে? আমার আগের হাজবেন্ড বিশু, তাকে একটু ফোন করব।
কিসলু ভাই?
কিসলু ভাই জানবে না।
হ্যালো হ্যালো, আরে ভাই ফোন দিছেন, কথা কন। কথা না কইলে আমি কেমনে বুঝব?
আমি বিজলি।
আসসালামু আলাইকুম বিজলি ভাবি, আপনি ভালো আছেন?
তুমি আমাকে ভাবি বলে ডাকবা না,
কি বলে ডাকবো বিজলি ভাবি, আমাকে বলে দিবেন? যে নামে ডাকতে বলবেন সেই নামে আপনাকে আমি ডাকবো।
তুমি আমাকে খোঁচা মেরে কথা বলবা না।
আহারে প্রেম, আমার কিসলু ভাইয়ের বউয়ের প্রেম দেখো, তারে খুচা দিয়েও কথা কন যাইব না।
বলো, এখন তো তোমার সুযোগ, তুমি তো আমাকে বলবাই। আমার তো এখন দিন খারাপ, তুমি তো আমাকে লাথি উষ্টা দিবাই।
কেন বিজলি ভাবি, আপনার দিন কেন খারাপ যাচ্ছে? কিসলু ভাইকে আপনাকে ভালো রাখে নাই?
আমি তোমাকে কিচ্ছু বলবো না, তুমি একটা খারাপ লোক।
ও, আপনি তো খুব ভালো লোক, তাই না বিজলি ভাবি?
আল্লাহ তোমার বিচার করবে।
হ্যাঁ বিজলি ভাবি, আল্লাহ আপনার আমার আমাদের সবার বিচার করবে।
আমার তোমাকে ফোন করাই উচিত হয় নাই। আনোয়ার ভাই, মোবাইল। আনোয়ার ভাই কিছু বলবেন?
হ্যালো হ্যালো হ্যালো, কে বলছেন ভাই?
ভাই কে কে আপনি ভাই?
আমি কিসলু ভাইয়ের স্টাফ আনোয়ার।
কিসলু ভাইয়ের কোন স্টাফ ভাই?
আমি আসলে ম্যাডামের স্টাফ
ও ম্যাডামের স্টাফ। হ্যাঁ ভাই, ম্যাডাম তো এই ফোন থেকে দিনের বেলা ফোন করছিল, এই জন্য ভাই এই রাতের বেলা ফোন দিছি। I sorry ভাই। তা ম্যাডামের কি করেন ভাই?
ভাই। আমি ম্যাডামের সাথে সাথে থাকি।
কি
আরে ম্যাডামের সাথে সাথে থাকি, কাজ টাজ করি ম্যাডামের।
ম্যাডামের সাথে সাথে থাকেন, কি করেন ভাই?
আমি ম্যাডামের বডিগার্ড বলতে পারেন ভাই।
ও আজকাল তাহলে ম্যাডামের বডিগার্ডও লাগে। হ্যাঁ আমি কেউ না ভাই, এত রাতে ফোন করার জন্য আবার ভাই I sorry ভাই।
আপনি কে বলছেন ভাই?
ফোন যখন করছি ভাই, আপনি যখন ঘুম থেকে জাগনা হয়ে গেছেন, একটু কষ্ট করে অজুটা করেন, অজুটা কইরা ফজরের নামাজটা পড়েন ভাই। নামাজ ঘুমের থেকে উত্তম। রাখি ভাই, আসসালামু আলাইকুম।